Hello guys, welcome to our channel তিথির ইচ্ছে, ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি যেদিন বাড়ি এসেছি তার ঠিক পরের ব্লগ এটা। তো এই ব্লগে তোমরা দেখতে পাবে বাড়িতে দুটো বাচ্চা থাকলে কি কি দুষ্টুমি সহ্য করতে হয়। তো চলো দেখতে থাকো।
যমজ তো আমরা, ঘরে পাতা দইয়ের স্বাদই আলাদা, এত স্বাদ ক্যা সেই স্বাদ। তো এটা খাবো এখন, তো চলো
দইটা খেয়ে নিই আর ব্লগটা কন্টিনিউ করো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
বাকই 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 বাকই, ওরে বাবা ওরে বাবা, পালা পালা।
শেষ হবে? হ্যাঁ,
রাইট।
তোমরা চারজন।
বাবারে বাবা, আমি পাগল হয়ে গেলাম গো, এইটার এইটার অত্যাচারে গো। জাস্ট এটা ডেমো, এদের দুষ্টুমি, এটা জাস্ট ডেমো ছিল। বাবা রে বাবা, এ কি দুষ্টুমি রে বাবা। আবার ছি ছি, এই নোংরা নোংরা আমার গায়ে দিচ্ছে রে।
এদিকে পাপানকে বিথি ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ওর শরীরে এতটা এনার্জি, ও সারাদিন মনে হয় ছুটে খেলে আনন্দ করে কাটিয়ে দিতে পারবে, কিন্তু ওর ঘুম আসে না। আর আমার মেয়ে তো দেখলে ঘুমিয়েই গেছে, যেহেতু জার্নি করে এসেছিলো। আর দেখো এই যে ভিডিওটা করছি, পুরো ব্যালকনি, ছাদ, ছাদ থেকে রাস্তা, পুরো ভিডিওটা করছি। আর আমার মেয়ে এই যে ঘুমিয়ে আছে, কেন করছি আর কোন সময় এই ভিডিওটা করা হয়েছে, মানে ভিডিওটা নিয়েছি আমি। চলো আমি নিচে যাব, মেয়ের জন্য দুধ করব। এত সকালে আমি দুধ করি না, তবুও কেন করলাম দুধটা সেটাও বলছি, আর কটা বাজে সেটা দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখো আর কি। তো তোমরা দেখতে পেলে যে আমার মেয়ে একা শুয়ে আছে, কিন্তু ঘুম পাড়ানোর সময় তখন বিথি ছিল, পাপান ছিল, কিন্তু দেখো এই রুমটায় ওরা এসে এখন শুয়েছে। তো ওদের আমি দেখাতে চেয়েছিলাম, বাট আসলো না ঠিকভাবে। তো এখানে পাপান আছে, মা আছে আর বোন আছে, এখানে দুটো ফ্যান চলছিল। আর দেখো এখন বাজে ভোর 4:30। তো মেয়ের দুধটা করতে এসেছি, প্রথমেই বললাম। তো এই যে দুধটা করবো এখন, এই যে দেখতে পাবে এই যে মেয়ের ফ্লাক্স, আর মেয়ে হচ্ছে কি গরম জলটা নেবো বোতলে, ফিডিং বোতলে, আর হচ্ছে কি ও খায় গ্রোভিভা, সেই গ্রোভিভাটাই ওর সাথে অ্যাড করে দেবো গরম জলের সাথে, দেন করে নিয়ে যাব। তো এখন ওকে আমি খাওয়াই না, খাওয়াই একটু পরে, বাট চলো বলছি যে কেন এখন করছি।
তো এই ভোর 4:30-এর সময় আমি যদি এখন শুই তো আমি আর দুধ করার জন্য উঠতে পারবো না। তো আমার মেয়ে 6টার সময় এই দুধটা খায়, তো আমার একদম সম্ভব হবে না এই ভোর 4:30-এর সময় শুয়ে আবার উঠে ওকে দুধ করা। তো এখন করে নিয়েছি, আর আধ ঘন্টা বাদে ওকে খাইয়ে দেবো। তো আমরা শুয়েছিলাম 4জন, আমি, আমার বোন মানে বিথি, আর পাপান আর আমার মেয়ে। তো এত মশা ঢুকে যাচ্ছে কোথা থেকে, মশারির কোথাও ফুটো পাওয়া যাচ্ছে না, মশা মারতেই যাচ্ছে বিথি। মানে আমি উঠতে পারছিলাম না, আমি জার্নি করে এসেছি ওই জন্য ঘুমিয়ে পড়েছি, বেশি উঠতে পারছি না। ও সারা রাত প্রায় 1 ঘন্টা জেগে জেগে বারবার মানে 10 মিনিট বাদে বাদে উঠছে আর দুটো করে মশা মারছে, 10 মিনিট বাদে বাদে উঠছে আর দুটো করে মশা মারছে। তো এইরকম পরিস্থিতি। লাস্টে রাগ করে ছেলে নিয়ে নিচেই চলে গেছে। আমি বললাম ঠিক আছে, তোরা যদি নিচেই যাবি তো আমার জন্য একটা মশারি নিয়ে আসিস। তো একটা নতুন মশারি ওই যে নিয়ে এসছে, আর ওই যে মেয়ে ঘুমোচ্ছে স্ট্যান্ড ফ্যান চালিয়ে, এই যে স্ট্যান্ড ফ্যান চালিয়ে। তো আমাদের পাশে আরও রুম আছে পাশে এই উপরে, কিন্তু এই ঘরগুলো প্রচণ্ড গরম। তো আমরা স্ট্যান্ড ফ্যান দিয়ে সবাই মিলে ভাবলাম এক জায়গায় শোবো, সেটা আর হলো না লাস্ট অব্দি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আবার সকালে আসছি।
তো দেখো আমি বললামই আধ ঘন্টা বাদে দুধটা খাওয়াবো, সেই জন্য দুধ খাওয়াতে খাওয়াতে মেয়েকে তারপরে দেখো এই দেখো সকাল হয়ে গেছে। আর মেয়ে না দুধটা মানে ঘুমের মধ্যেই খায়, ওঠে না, এটা একটা ওর খুব ভালো অভ্যাস আমার মনে হয়। তো দেখো খেয়ে নিয়েছে। আর এই দেখো সকালটা কি সুন্দর লাগছে, যেহেতু পাখির কলরব শোনা যাচ্ছে।
বাবা স্পাইডারম্যানের থেকেও শক্তিশালী, শক্তিমান।
তো এখনকার মতো ব্লগটা এই পর্যন্তই, আরও আরও দুষ্টুমি নিয়ে আসছি নেক্সট পার্টে। টাটা।